জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওম নমো নারায়ণ। আজকে আমার সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শনিদেবের গোচর নিয়ে ভিডিওটা শেষ করতে হবে, তারপরে আবার শনিদেবের মহাদশা রয়েছে এবং রাহু কেতুর গোচরটাও বলতে হবে। তো আজ যে রাজা কাল সে ফকির, আর আজ যে ফকির কাল সে রাজা, চিরদিন কাহারও সমান নাহি যায়। কারোরই রোজ সমান যায় না, চিরদিন কারো সমান যায় না। আজ যার পৌষ মাস, কাল তার সর্বনাশ, এটাই কথিত আছে। তথাকথিত আমাদের সবাই এটা মানি না যে যেটা আজকে আমার সেটা কালকে অন্যের। ভাগবত গীতায় এটা লেখা আছে, ভাগবত গীতায় এটা লেখা আছে, যেটা তোমার ছিল সেটা কাল অন্যের, আর যেটা অন্যের ছিল সেটা কাল তোমার। তো সুতরাং কিছু নিয়েও আসিনি, কিছু নিয়েও যাব না। যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের কর্ম আর আমাদের করে যাওয়া কর্মের দাগ। তো সেই দাগটুকু যদি ভালো হয় তাহলে আমাদের ভালো, এবং সেই দাগটুকু রেখে যাওয়া যার জন্য যার আশীর্বাদ সেটা হচ্ছে গ্রহরাজ শনি, সন্ন্যাসী রাজা, ধীরে চলা প্ল্যানেট। এবার আজকের আলোচনা যে রাশিকে নিয়ে আমি বৃশ্চিক অবধি কমপ্লিট করে রেখেছি, আজকের আলোচনার বিষয় হচ্ছে ধনুরাশি। ধনুরাশি কালপুরুষ চক্রের নবম, মানে ধনুরাশিকে দেওয়া হয়েছে ভাগ্যস্থান, এবং এই রাশিকে থেকেই আমাদের জন্ম, অর্থ, কাম, মোক্ষ। ধনুতে হচ্ছে আপনাদের ধর্ম, মকরে কর্ম, কুম্ভে হচ্ছে কাম মানে সাকসেস এবং প্রাপ্তি, আর মিনে হচ্ছে আপনাদের মোক্ষ। মোক্ষ মানে এই না যে আপনাদের আর মৃত্যু হবে না, আপনাদের আর জন্ম হবে না, সেটা তার কর্মফলের ওপর ডিপেন্ড করে। সব কিছুই প্রারব্ধ কর্মফল, পঞ্চম নবমের বিচার অবশ্যই দরকার। তো ধনুরাশি একটা দুঃসংবাদ হচ্ছে আপনাদের যে সাড়ে সাতি চলছিল 2.5 বছর আগে, সেটা শেষ হওয়ার পর শনিদেব দেখবে এবার এসে আপনারা কতটা ভালো হলেন, ঠিকঠাক আছেন কি না, মা বাবার সাথে ভালো ব্যবহার করছেন কি না, মানুষের পাশে আছেন কি না, কোনো রকম খারাপ কাজ করছেন কি না, শনিদেবের যে জিনিসগুলো উনি পছন্দ করেন না সেই কাজগুলোই কি আপনারা আবার শুরু করেছেন কি না, বা যারা সঠিক ট্র্যাকে চলছে এবং তাদের গন্তব্যস্থানে যাবে। ঢাইয়া যে সবার খারাপ যায় এটাও না, ঢাইয়াতে প্রচুর মানুষকে আমি দেখেছি আর্থিক স্টেবিলিটি আসতে, বিয়ে হতে দেখেছি। আমার জ্যোতিষ জীবনে আমি ঢাইয়াতে অনেক মানুষের বিয়ে হতে দেখেছি, আবার সম্পর্ক ভাঙতে দেখেছি, আমি অনেক মানুষকে পথে বসতে দেখেছি, আবার পথে বসা মানুষকে আমি কিন্তু দাঁড়াতেও দেখেছি নিজের পায়ে। ঢাইয়াতে অনেক কিছু সম্ভব, কেন আপনি সাড়ে সাতিটা ফেস করেছেন, জাস্ট 30 মাস আগে আপনাদের সাড়ে সাতি শেষ হয়েছে। তো সুতরাং সেখান থেকে যে অভিজ্ঞতাটা পেয়েছেন সেটা আপনারা কি কাজে লাগাতে পারলেন? তাহলেই কিন্তু আপনারা ধনুরাশির ঢাইয়া থেকে এত ভয় পাওয়ার কিছু নেই। প্রথমে বলে দিই, রাশির ওপরে আপনাদের বৃহস্পতি দেবে একটি দৃষ্টি, আগামী এক বছর থাকবে। তো স্বরাশির ওপর বৃহস্পতিদেবের যখন দৃষ্টি থাকবে কিছুটা এফেক্ট আপনারা ঢাইয়ার কম পাবেন প্রথম এক বছর। তো ঢাইয়াটা শুরু হবে আপনাদের 29শে মার্চ 2025 রাত্রির 11:15 মীন রাশিতে যখন শনিদেব 2.5 বছরের জন্য পাকাপাকিভাবে গোচর করবেন বা ওখানেই অবস্থিত থাকবে। শনির মিত্র ঘর যদিও, কিন্তু আপনাদের মীন রাশি সাপেক্ষে চতুর্থ ঘর হচ্ছে আপনাদের ধনুরাশি। তো ধনুরাশির ঢাইয়া শুরু হবে। ঢাইয়া নিয়ে ভয় পাওয়া কিছু নেই, ভণ্ডদের কাছে যাওয়ার দরকার নেই, কোনো চিটিংবাজের কাছে যাওয়ার দরকার নেই, ঢাইয়া কাটাতেও যাবেন না। সব কিছু আমি বলছি, শনিদেব চায় যে তার জাতক জাতিকারা তাকে ভয় পাক, ভয় পেয়ে কাজ বন্ধ করে দিক, ভয় পেয়ে যা যা তাদের কর্ম আছে রেগুলার কর্ম সেগুলো থেকে সরে যাক, লেট রাইজ ঘুম থেকে ওঠা, লেট নাইট পার্টি, আনন্দ, মানে চন্দ্রকে নিয়ে আপনাদের যে আমাদের চন্দ্র না থাকলেও আমরা বাঁচব না। চন্দ্র অতিরিক্ত মাত্রায় যদি কারোর ছকে প্রবল ভাব হয়, প্রবল যোগ সাধন করে, সে মেয়ে ছেলে মদ, ঘোরা বেড়ানো, বার, সিন্ডিকেট এইসব নিয়ে তারা মত্ত থাকবে, তারা ওইসব তাদের কাছে ঢাইয়া ফাইয়া কোনো ব্যাপার না। চন্দ্র তুঙ্গস্থ, চন্দ্র ভালো ডিগ্রিতে আছে, চন্দ্র ভালো স্থানে প্লেসমেন্ট আছে, 7th হাউসে আছে, একাদশে আছে, দশমে আছে, কেন্দ্রে আছে, পঞ্চমে চন্দ্র আছে, লগ্নে চন্দ্র আছে। এদের লগ্ন চন্দ্র যদি ভালো থাকে তার ঢাইয়া নিয়ে কোনো চিন্তা নেই। তাহলে যাদের ধনু রাশিতে চন্দ্র বসে আছে সেটাই ধনু রাশি, তারা লগ্ন ধরেও বিচার করতে পারেন। তো এতদিন ধনুরাশির সময় কীরকম গেছে সেটা আপনারা নিজেরা একটু বুঝে নেবেন, একটু রিভাইজ করে নেবেন, একটু রিটেক করে নেবেন। আপনাদের এতদিন গোচর ছিল রাশির পঞ্চমে, তার মানে মেষে, রাশির নবমে মানে সিংহে, এবং রাশির দ্বাদশে মানে বৃশ্চিকে। তাহলে দ্বাদশ থেকে যা ফল পাওয়ার সেটা আপনারা পেয়েছেন বা এখনও পাচ্ছেন। নবমে সে ফলটাও শনিদেব দিয়েছেন আপনাদের বা দিচ্ছেন। দৃষ্টিটা কিন্তু শনিদেব যে ঘরে যাবে সেই ঘরটাকে রেকটিফাই করবে, অবশ্যই সেই ঘরটাকে ভালো রাখার চেষ্টা করবে। কিন্তু যে ঘরে দৃষ্টি দেবে সেই দৃষ্টিগুলোকে আমরা মোকাবিলা করতে ভয় পাই, কিন্তু আপনারা উঠে দাঁড়াবেন। আপনারা কখনও শনিদেবের এগেনস্টে হয়ে ভয় পালিয়ে যাবেন না, বা কোনো অন্যায় কাজ করবেন না, আনঅথেন্টিক কোনো কাজ করবেন না, কাউকে মনে দুঃখ দেবেন না। শনিদেব মানেই হচ্ছে মা। শনিদেব মানে কেন মা? শনিদেব নিজে জীবনে মাতৃসুখ থেকে বঞ্চিত, পিতৃসুখ থেকে বঞ্চিত। ওই জন্য চন্দ্রের সাথে এত শত্রুতা এবং সূর্যের সঙ্গে এত শত্রুতা রবির সাথে। অথচ চন্দ্রের ঘরেই তার একটি নক্ষত্র পুষ্যা আছে, আবার মঙ্গলের সাথেও তার শত্রুতা, যেহেতু তার মাঙ্গলিক বিবাহিত জীবন মঙ্গলের কোনো একটা কুচক্রান্তের জন্য নষ্ট হয়েছিল, ওই মঙ্গলের ঘরেও শনিদেবের একটা নক্ষত্র, that is Anuradha, ভীষণ ডেডিকেটেড এবং ফ্রেন্ডলি নক্ষত্র। যাই হোক, এরপরে আপনাদের ধনুরাশির দ্বিতীয় এবং তৃতীয় পতি হচ্ছে আপনাদের শনিদেব। মকর হচ্ছে আপনার দ্বিতীয়, কুম্ভ হচ্ছে আপনাদের তৃতীয় পতি। তাহলে ধনস্থান এবং পরাক্রম ভাব, এই দুটো হচ্ছে ধনুরাশির দ্বিতীয় তৃতীয় পতি হচ্ছে শনিদেব। তো সে আপনাদের যাচ্ছে ফোর্থ হাউসে, মানে আপনাদের সুখস্থান, মাতৃস্থান। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় থাকতে হবে। যাদের মা অনেক বয়স হয়ে গেছে তাদের জীবনহানি হওয়ার সম্ভাবনা আছে। ফেক ভিডিও বানাচ্ছি না, এখন আমার ভিডিও দেখার দরকার নেই, কদিন পরে দেখবেন, তাহলে আমার ভিডিও থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে, বুঝতে পারবেন। চতুর্থ হাউসে আপনাদের সুখ শান্তি কিছুটা ব্যাঘাত ঘটবে। বাড়িতে একটি অনুষ্ঠানের যোগ হলো, হয়তো সেটা কোনো কারণে ক্যান্সেল হতে পারে এবং নিজেদের মানসিক দিকটা কিন্তু খুব ভেঙে দেবে। ঢাইয়া যেটা প্রবলেম সে বেশি ফেস করবে কিন্তু সিংহ রাশি। আপনাদের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতির স্বরাশি, নিজস্ব দৃষ্টি এক বছর থাকবে, 2026-এর মে মাস কি জুন মাস অবধি আবার দৃষ্টিটা থাকবে, কিছুটা বেঁচে যাবেন। কর্কটে গেলে আরও ভালো ফল পাবেন। কিন্তু যারা যে কর্মে আছেন কর্মে অবশ্যই পরিবর্তন হবে, গৃহ পরিবর্তনের যোগ আছে, নতুন গৃহের যোগ আছে। ঢাইয়াতে সবসময় যে খারাপ হয় তা নয়, নতুন গৃহের পরিবর্তনের যোগ আছে, বাড়ি রিনোভেট করার যোগ আছে, বাড়ি নতুন করার যোগ আছে, গাড়ি কেনার যোগ আছে, গাড়ি বেচারও যোগ আছে, দুটো যোগই দেখা যাচ্ছে। যার শনি যেরকম প্লেসমেন্ট আছে জন্মছকে, যে ভাবের অধিপতি, যে গ্রহের ওপর যে ভাবগুলোকে দৃষ্টি দিচ্ছে সেই ভাবটাও বিচার করবেন। জন্মকালীন ঢাইয়াতে বা সাড়ে সাতিতে একটু জন্মকালীন ছকটা দেখার দরকার আছে, কোন ভাবের অধিপতি, আর মকর আর কুম্ভ আপনাদের কত নম্বর লর্ড, আর আপনাদের জন্মছকে চন্দ্রের অবস্থান কী আছে, বুধের অবস্থান কী আছে, বৃহস্পতির অবস্থান, এগুলো একটু দেখে নিলে ঢাইয়া থেকে কষ্ট পাওয়ার কিছু নেই। জন্মকালীন শনি যদি নিচস্থ থাকে, রাহু দ্বারা পীড়িত থাকে বা রাহু শনি স্থাপিত যোগ থাকে, চন্দ্র রাহু গ্রহণ যোগ থাকে যদি ছকে কেমদ্রুম থাকে, তাহলে কিন্তু ফলটা আরও বেশি ভয়ঙ্কর হবে। হেলথ রিলেটেড প্রবলেম যেহেতু আসছে, চতুর্থে যাচ্ছে, চতুর্থে গিয়ে প্রথম দৃষ্টিটা দেবে ষষ্ঠে বৃষরাশিতে, তাহলে পরাক্রমভাবে দৃষ্টি দেবে, শত্রুর ওপর দৃষ্টি দেবে, এখানে শত্রু হানি যোগ তৈরি হবে, এখানে রোগ হানি যোগ তৈরি হবে, রোগ থেকে আপনারা মুক্তি পেতেও পারেন। কিন্তু যদি চন্দ্র খারাপ থাকে তাহলে রোগ ভোগ একটু বাড়াবে এবং পয়সা নষ্ট হবে। কর্মস্থানে শত্রুতা বৃদ্ধি পাবেন, বাড়ির আশেপাশে শত্রু বৃদ্ধি পাবে, আপনার মুখের বাক্যই আপনার শত্রু হবে। ওই জন্য বাক্যের ওপর নিয়ন্ত্রণ রাখা অবশ্যই দরকার। এই জন্য এখানে আমরা বলেছি যে বুধের একটা প্রয়োজন আপনাদের অবশ্যই দরকার। ভালো বুধ থাকলে সে অন্তত কথা বলার আগে 10 বার চিন্তা করে বলবে। তো সুতরাং প্রথম দৃষ্টিটা আপনাদের ষষ্ঠ হাউসে থাকছে বৃষরাশিতে, তৃতীয় 7 নম্বর দৃষ্টিটা থাকছে আপনাদের দশমে, অতিরিক্ত খাটাবে, কর্মের পরিবর্তন করবে, কর্মের জন্য আপনাদের বাইরে যেতে হতে পারে, কারোর চাকরি চলেও যেতে পারে। যে চাকরি চলে যাবে কথাটা বললাম, সেটা কিন্তু জন্মকালীন শনির অবস্থান থেকে বারবার বলছি। আপনাদের অ্যাকচুয়ালি লর্ড হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় ধনস্থান এবং পরাক্রম ঘর, এই দুটো ভাব যদি আপনাদের জন্মকালে পীড়িত থাকে তাহলে কিন্তু শনিদেবের এই রেজাল্টটা আপনারা পাবেন না। দশমে সেভেন্থ হাউসের দৃষ্টিটা শনিদেবের কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে খাক করা দৃষ্টি, প্রচুর খাটাবে কিন্তু রেজাল্ট কম দেবে। এই 2.5 মাস 2.5 বছর আপনারা সব কিছু থেকে যা কিছু আপনারা ভোগ করছিলেন এই লাস্ট 30 মাস, সেইগুলো থেকে আপনাদের 30% করে আপনারা কাটতে শুরু করে দিন। যা যা আছে আপনাদের জীবন সব কিছু থেকে 30% কাজ করুক, কাটিং করুক। আর যদি চন্দ্র ভালো থাকে, শনির প্লেসমেন্ট ভালো থাকে, বৃহস্পতি যদি ভালো জায়গায় থাকে আর বৃহস্পতির দৃষ্টি নিজের রাশিতে পড়ছে, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। এরপরে তার দশম দৃষ্টিটা আপনাদের রাশির ওপরেই পড়ছে, ধনু রাশিতে। তাহলে রাশির ওপর পড়লে একটু মেন্টাল ট্রাবল দেবে, ঘুমের ব্যাঘাত ঘটবে, ঘুম থেকে অনিদ্রাজনিত প্রবলেম তৈরি হবে, শরীর স্বাস্থ্যের ওপর হেলথ খারাপ যাবে। যাদের লগ্ন ধনু আর রাশি ধনু তারা তো লগন চাঁদা, তাহলে সেখানে চন্দ্র বসে যাচ্ছে, চন্দ্রের ওপর ডাইরেক্ট শনির দৃষ্টি থাকবে। রাশি যাদের তাদেরও দৃষ্টি থাকবে, লগ্ন যাদের তাদের ওপরও শনির দৃষ্টি থাকবে। সুতরাং নিজেকে ফিটনেস রাখবেন, যোগা প্রাণায়াম ব্যায়াম সব কিছু করবেন। শনিদেবের কোনো জায়গা থেকে আপনারা পালাবেন না, কর্মক্ষেত্র থেকে পালাবেন না, প্রেম করে কাউকে প্রতারণা করে পালাবেন না, বা প্রতারণাজনক কোনো প্রেমের মধ্যে ঢুকবেন না, কোনো পরকীয়াতে ঢুকবেন না, তাহলে কিন্তু শনিদেব এখান থেকে আপনাদের ভালো ফল দেবে। ধনুরাশির ঢাইয়া আমি খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। সবচেয়ে খারাপ যেটা দেখতে পাচ্ছি সেটা সিংহ রাশি। যেটা বলার আমি অলরেডি বলে দিয়েছি, আপনারা মিলিয়ে নেবেন। তবে ধনুরাশির সবসময় বলবো লগ্নপতিকে একটু দেখে নেবেন, পঞ্চমপতিকে দেখে নেবেন আর নবমপতিকে দেখে নেবেন, মানে 1, 5, 9 কানেকশানটা দেখে নেবেন, তাহলে আপনাদের সময় নিশ্চয়ই ভালো যাবে। শনিদেবের আরাধনা করুন, মা দক্ষিণাকালীর পুজো করুন, শিবের আরাধনা করুন এবং সত্যের পথে চলুন, ন্যায়ের পথে চলুন, টাইম টু টাইম কাজ করুন, কথা দিয়ে কথা রাখুন, কারো টাকা মারবেন না, কারো প্রাপ্ত জিনিস বঞ্চিত থেকে তাকে বঞ্চিত করবেন না, কারো প্রাপ্ত সম্মান কারো নষ্ট করবেন না, আর মুখের ভাষা ওপর নিয়ন্ত্রণ অবশ্যই করা প্রয়োজন। তাহলেই আপনাদের ঢাইয়া কিন্তু খুব ভালো যাবে। নমস্কার।